من ورائهم محيط.
যে যে ব্যাপারগুলো আমি বলছিলাম, আশা করি অনেকেই শুনেছেন বা আমার সঙ্গে সকলেই সহমত পোষণ করবেন। কারণ আমি যে ব্যাপারগুলো সামনের সমাজে যে ব্যাপারগুলো তুলে ধরলাম, এটা কিন্তু আমরা প্রতিনিয়ত আমরা আমাদের সমাজে দেখতে পাচ্ছি। সত্যি আমাদের যে নিউ জেনারেশন, যারা আমরা যারা অভিভাবক অভিভাবিকা আছি, যারা পিতামাতা আছি, যারা বাড়ির গার্জেন আছে, আমাদেরকে চিন্তাভাবনা করতে হবে যে আমাদের সন্তানকে আমাদের জেনারেশন তখনই উন্নতি লাভ করবে যতক্ষণ না তারা শিক্ষার আলোকিত হচ্ছে। এবং শিক্ষাটা যে শিক্ষাটা হতে হবে সুশিক্ষা। কেন এখনকার যে যুগের যে শিক্ষাটা হচ্ছে সেটা পুঁথিগত শিক্ষা, বইয়ের সাবজেক্ট দিয়ে দিল, কোশ্চেন দিল, আনসার করলো, that's all. কিন্তু সামাজিক শিক্ষা থেকে আমরা অনেকেই বঞ্চিত হচ্ছি। কেন সুশিক্ষার অভাবেই এতে কিন্তু সামাজিক অস্থিরতা, সুশিক্ষার অভাবেই সন্তান তার পিতামাতাকে মান্যতা দিচ্ছে না, তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছে না, তাদেরকে সেবা যত্ন করছে না। এই শিক্ষার অভাবেই সমাজের একে অপরের সঙ্গে আমরা কলহে বিবাদে লিপ্ত হয়ে যাচ্ছি। আমাদের মধ্যে সুশিক্ষাটা যদি থাকে তাহলে হয়তো আমরা আমাদের এই সামাজিক ব্যবস্থাকে সুন্দরভাবে সুসম্পন্ন করে এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই আমাদের শিক্ষায় আলো আলোকিত হবে। আমি বেগড়ি হাই স্কুলের প্রেসিডেন্ট ছিলাম প্রায় অলমোস্ট পাঁচ বছর। আমি কিন্তু প্রত্যেক মাঝে মধ্যেই সপ্তাহে একদিন করে আমি ক্লাস নিতাম। ক্লাসে গিয়ে আমি যে বলতাম ইলেভেন টুয়েলভ মানে ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত আমি এক একদিন করে ক্লাস নিতাম। এই কারণেই স্কুলে যারা পাঠাচ্ছি আমাদের ছেলে মেয়েদের বাড়ি স্কুলে পাঠিয়ে দিই, স্কুলের শিক্ষক বই নিয়ে আসে, বলে এই এই সাবজেক্ট এইগুলো পড়ো, কোশ্চেন যখন পরীক্ষার দিন কোশ্চেন করবে আনসার করে তো চলে এলো, কিন্তু সে আলটিমেটলি পেলো কি? আমি এই মরালিটিটা সে আমাদের পাশের মধ্যে কিন্তু আমাদের খুব ভালোভাবে ভাবতে হবে এবং ভাবার বিষয়, ঠিক আছে ও যা করছে করুক, কিন্তু আলটিমেটলি তা নয়। আমি যদি ঠিক থাকে আমার উচিত আমার পাশ পাশে যাওয়া আছে, আমার বন্ধুদের আছে, আমার প্রতিবেশী, তার সঙ্গে আলোচনা করে যে আমাদের সমাজের উন্নয়ন কীভাবে কীভাবে হবে, আমাদের পাড়ার বেশি মানুষ যারা গরিব আছে তাদেরকে কীভাবে আমরা সাপোর্ট করব।
সরি সাবির মল্লিক মহাশয়কে, হাজি সাবির মল্লিক মহাশয় উত্তরী এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন। একটু ছোট্ট করে হাতালি হোক।
যে আমাদের যে সামাজিক যে শিক্ষাটা এখন যেটা শিক্ষা আছে, সেটা সেই শিক্ষাটা সামাজিক শিক্ষা থেকে দূরে সরে গেছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পুঁথিগত শিক্ষা এত বেশি আমরা ইনভলভ হয়ে গেছি, সামাজিক শিক্ষার যে মরালিটি কী সেটা আমরা শিখছি না বলেই তার জন্য সামাজিক বিশৃঙ্খলা।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি সাহাবাহি আজমাইন, আম্মা বাদ। আউযুবিল্লাহি মিনাশ ওয়াজাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
আমাদের চিন্তা ভাবনা, আমাদের সিস্টেম, আমাদের চিন্তা ভাবনা, আমাদের সিস্টেমটা যে আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে শিক্ষাটা যথার্থ হোক।
সূরা বনি ইসরাইল আয়াত নম্বর একাশি, সূরা সাবা আয়াত নম্বর উনপঞ্চাশ।
কোনো শিক্ষা যদি একটা মানুষকে ভদ্র সভ্য না করতে পারে, সেই শিক্ষাটা কিন্তু শিক্ষা অনর্থক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শিক্ষা যদি আপনাকে ভদ্র, সভ্য, সামাজিক করতে পারে, তবেই কিন্তু সেই শিক্ষাটা সফল।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
এবার আমাদের সামাজিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থার জন্য অনেকে সেই শিক্ষাটা পাওয়া দরকার।
শ্রদ্ধেয় সভাপতি,
যারা নিউ জেনারেশন, তাদেরকে উচিত আমাদের সেই শিক্ষা, সুশিক্ষায় শিক্ষিত করা।
মঞ্চে উপবিষ্ট বিভিন্ন আলেম উলামাগণ ও হাজী সাহেববৃন্দ,
আমাদের তাদেরকে যেভাবে আমরা এগিয়ে নিয়ে যাবো, তারা কিন্তু সেই পথেই এগোবে। তাহলে যারা আমরা চালনা করছি, তারা যদি সঠিকভাবে সেই চিন্তাভাবনা করতে পারি, সেই ইনফ্রাস্ট্রাকচার যদি তৈরি করতে পারি, তাহলে আগামী দিনে সুশিক্ষায় মানুষ শিক্ষিত হবে।
সামনে আমার যে সমস্ত বয়োজ্যেষ্ঠ জ্ঞানী গুণী পাণ্ডিত্যপূর্ণ উচ্চশিক্ষিত মানুষ পৌঁছাচ্ছে, মুসলিম হোক অমুসলিম হোক, যারা আমাদের প্রতিবেশী,
ঠিক নয়, ওই যে আমি বললাম, আমি বলেছিলাম আগে, the world suffer a lot not because violence of the bad people but because silence of the good people. ভালো মানুষ যদি নীরব থাকে, তাহলে দুর্বৃত্ত, বিশৃঙ্খলা, বিবাদ এইগুলো বাচ্চা মাথা চাড়া দেবে।
তাদের প্রত্যেককে আমি আমার ইসলামিক সম্ভাষণে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদি ভালো মানুষ নীরব না থেকে যদি তারা মাঠে নামে, তাহলে নিশ্চয়ই সুশিক্ষা, সামাজিক সুব্যবস্থা সব কিছুই ফিরে আসবে।
আমি প্রথম যারা এই মহতী অনুষ্ঠানটাকে
দেখুন, শিক্ষাটা শিক্ষা দিতে এমন রাজনীতির ঊর্ধ্বে হওয়াটাই উচিত বলে বাঞ্ছনীয় হওয়া বলেই আমি মনে করি। কেন শিক্ষাটার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই।
তুলে ধরার জন্য মানুষকে ইসলামিক কায়দা কানুন পৌঁছানোর জন্য যে নিরলস বুদ্ধি, শ্রম, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে আমার তরফ থেকে আমি মোবারকবাদ জানাই।
কিন্তু কিছু মানুষ আছে অবশ্যই এই সমাজে যারা সব কিছুর মধ্যে রাজনীতি খুঁজতে চায়, সেটা কিন্তু খুব দুর্ভাগ্যের। কেন শিক্ষা এমন একটা জিনিস, সেখানে শিক্ষা সব কিছুর ঊর্ধ্বে, রাজনীতির ঊর্ধ্বে হওয়াটা উচিত। আর এই যে থিমটা দেখতে পাচ্ছেন, আমার দেশ আমার গ্রাম, এটা বলার মেন থিমের উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার দেশটাকে, আমার গ্রাম, মানুষ নিজের গ্রামটাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি প্রাধান্য দেয়, অনেক বেশি ভাবনা চিন্তা করে। তাই এই ভাবনা বা চিন্তাটা, এই উন্নয়নটা, সমস্ত কিছু আমাদের দেশকে নিয়ে যেন হয়, সেটাই আমাদের থিম হচ্ছে আমার দেশ আমার গ্রাম।
আমি প্রথমে রিকোয়েস্ট করি all everybody take your seat.
এই কথাই বলতে চাইবো যে আগামী যে অন্ধকারের দিকে আমরা চলে যাচ্ছি, ভবিষ্যৎ যে অন্ধকার, যে আগামী দিনে আমরা অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারি, সেই কঠিন পরিস্থিতির সম্মুখীন না হতে হয় বা বিপদগামী না হতে হয়, অন্ধকারের দিকে আমরা পরিচালিত না হই, তার জন্য আমাদেরকে অনেক বেশি সচেতন হতে হবে, ভাবনা চিন্তা করতে হবে এবং শিক্ষার আলোয় আলোকিত করতে হবে সমাজকে সুশিক্ষায় সুশিক্ষিত।
যাবতীয় প্রশংসা বিশ্বজাহান প্রতিপালক আল্লাহর, যিনি দয়া অনুগ্রহ করে আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন একমাত্র তাঁরই আরাধনা, উপাসনা, ইবাদত ও বন্দেগী করার জন্য। তিনি আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য এবং দ্বীনের নিয়মকানুন জানানোর জন্য।
বললাম যে একশো জনের মধ্যে দশজন খারাপ, প্রত্যেকের জিনিস খারাপ থাকতে পারে, নব্বই জন যারা ভালো আছে, তাহলে নব্বই জন যদি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে কিন্তু সেই খারাপ আর প্রাধান্য পাবে না। তাহলে যারা নীরব আছে তাদেরকে এগিয়ে আসতে হবে, তাই সচেতনভাবে সেই রোধের প্রতিরোধ করতে হবে।
সেই সব রব্বুল আলামিনের প্রতি আরও প্রশংসা, যিনি আমাদেরকে এই উম্মতের অন্তর্ভুক্ত করিয়াছেন।
কেন রবীন্দ্রনাথ বলে গিয়েছিলেন, অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তব সমাজে।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকেই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হিসেবে আখ্যায়িত করেছেন।
তাহলে অন্যায় যে করছে আমরা যদি সহ্য করি, তাহলে আমাদের সমান দোষী। তাহলে সেই অন্যায়টাকে প্রতিবাদ বা প্রতিরোধ, প্রতিহত করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
চ্যাপ্টার নম্বর থ্রি, সূরা আলে ইমরান, আয়াত নম্বর ওয়ান টেন, একশো দশ নম্বর আয়াত, তিন নম্বর সূরা আলে ইমরান।
শামসুদ্দিন লস্কর, আমি বেগড়ি গার্লস হাই স্কুলের সভাপতি।
তাই সমস্ত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আরো আছে রেফারেন্স, আরো আছে যে আমি তোমাকে পাঠিয়েছি নবী, তুমি ওদেরকে বার্তা পৌঁছাও সুসংবাদ দাতা হিসাবে, সতর্ককারী হিসাবে।
সবসময়তেই আমরা মনে করি, ফিল করি যে আমার দেশটা আমার দেশটা আমার গ্রামের মতো, আমরা ভালোবাসি আমাদের দেশকে আমার গ্রামের মতো ভালোবাসি। এই জন্যই আমরা এই থিমটা দিয়েছি, আমাদের চিন্তা ভাবনার মধ্যে এসেছে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তো আমি দেখলাম, তারপরে চিন্তা করে দেখলাম যদি আমি বলি আমার দেশটা আমার গ্রাম, অতএব আমি আমার গ্রামকে যদি ভালোবাসতে পারি তো ডেফিনেটলি আমি আমার দেশকে প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক ভারতীয় যদি তার গ্রামকে ভালোবাসে, দেশের জন্য আলাদা করে কাউকে চিন্তা করতে হবে না।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। আমাকে এখানে বলতে বলা হয়েছে যে এডুকেশন, শিক্ষা
এই থিমটার অর্থ সেটা। কদিন ধরে এই অনুষ্ঠানটা, আর এটা আমরা খুব কম সময়ের মধ্যে রেডি করেছি, মাত্র পনেরো কুড়ি দিনের মধ্যে ready করেছি।
এবং স্বাস্থ্য, what is the important health and education in Islamic.
কি কি রাখছেন অনুষ্ঠানে? ইভিনিংয়ে বস্ত্র বিতরণ আছে এবং কালকেও কিছু অনুষ্ঠান আছে, কিছু ইসলামিক রিলেটেড কিছু অনুষ্ঠান আছে এবং তারপরের দিনে আমাদের স্পোর্টস আছে, বসে আঁকা প্রতিযোগিতা বা কিছু ছোটা খেলা, এইরকম ধরনের অনুষ্ঠান বাচ্চাদের নিয়ে ম্যাক্সিমাম আমাদের স্পোর্টসের কিছু প্রোগ্রাম আছে।
আল্লাহ যদি মদত দেয়, সহযোগিতা করে, আপনাদের কাছে ইনশাল্লাহ সেটা তুলে ধরার চেষ্টা করব। তো এর মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আপনারা কেউ ছেলে হিসাবে বা ভাই হিসাবে আমাকে ক্ষমা করবেন, বা আমাকে পর্যন্ত যে কোরআনের রেফারেন্সগুলো দিলাম, এবার আমরা কোরআনের মধ্যে ঢুকি।
আমরা তো খুব খুশি, কিন্তু আরও বেশি খুশি যে আমার পুরো গ্রামবাসী আমার সাথে আছে, আমাদের এই চিন্তা ভাবনার সাথে আছে এবং প্রত্যেকটা গ্রামবাসী সিঙ্গেল, এমন কোনো মানুষ নেই যে আমাদের থেকে দূরে আছে, প্রত্যেক লোক আমাদের সহযোগিতা করেছে।
এডুকেশন সম্বন্ধে পবিত্র কোরআন কি বলে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পৃথিবীর বড় বড় যারা বিশেষজ্ঞ স্কলার, আলিম উলামা, তারা ওহি
কি করবো, পরের বছরে এর থেকে বড় করার চেষ্টা করব। সব গ্রামবাসী সহযোগিতা থাকলে অনেক বড় করে আপনার নাম?
স্কাই সিলেবাস, অর্থাৎ আসমানি যে বার্তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে, তারা সবাই একমত হয়েছেন।
নাম গয়সার মল্লিক।